বন্ধুরা, সামনে যাকে দেখছেন ওনার নাম সোমা মিত্র, 45 বছর বয়স। উনি একজন খুব গুণী মহিলা। ওনার দেখবেন বিভিন্ন রকম কবিতা আবৃত্তি বা আরও নাটক, তাই না? বিভিন্ন কিছুর সঙ্গে যুক্ত তো আপনি, বিভিন্ন কিছুর সাথে যুক্ত। তা যাই হোক, আমি যেটা বলতে যাচ্ছি, যার জন্য ভিডিওটা করা, তো উনি একটা স্টমাটাইটিসে ভুগছিলেন দীর্ঘ 3 থেকে 4 বছর ধরে। দীর্ঘ 3 থেকে 4 বছর ধরে একটা মুখে ঘা, মুখে ঘা এমন অবস্থা যে কিছু খেতে পারেন না, জ্বালা, এমনকি উনি মিষ্টি ছাড়া আর কিছু খেতে পারেন না, কোথাও ঘুর,
মিষ্টিটাও রীতিমতো জ্বালা করতো, মানে এরকম কষ্ট করেই খেতাম আর কি। জাস্ট 3 বছর আমি ম্যাগি সেদ্ধ করে খেয়ে থেকেছি মশলা ছাড়া।
মানে এইরকম অবস্থা ছিল 3 বছর।
হ্যাঁ, তারপর প্রচুর ডাক্তার দেখিয়েছি, প্রচুর মানে বাইরে থেকে ভিটামিন ক্যাপসুল, তারপরে ভিটামিন সি এ সমস্ত খেয়েছি যাতে ব্যাপারটা কমে।
ম্যাগি শুধু
তো সেটার থেকে কিছুই হয়নি।
কিছুই হচ্ছিল না।
আমার এখানে আসতে অনেকটাই দেরি হয়েছে, যদিও এটা আমার খুব পরিচিত জায়গা, আমার অনেক আগেই আসা উচিত ছিল।
পরিচিত ক্লোজ জায়গা, হয়তো মানুষে বলে না যে কাছাকাছি থাকে সে ট্রেন মিস করে, তা উনি আমার
না, আমি আসলে ভাবতেই পারিনি যে এটা, আমি ভেবেছি ওইটা ওই করোনার পরের এফেক্ট বোধহয় এটা একটা। তো আমি ওই ভিটামিনগুলোই খাচ্ছিলাম, কিন্তু সেটা আলটিমেটলি, হ্যাঁ ডাক্তার দেখিয়েছি, তারপরে একটা সেই লাগানোর জন্য একটা অয়েনমেন্ট টাইপের দিয়েছিল, সেটাও আমি লাগিয়েছি, কিছুই হয়নি।
বা অনেক ডাক্তারও দেখিয়েছেন, তাই তো? কষ্টটা কিরম ছিল বলুন আর একটু।
কষ্ট মানে বলছি না, খাওয়াটা আমার কাছে একটা আতঙ্ক। কেউ যদি বলতো খাবার নেমন্তন্ন হলেই ওটা আমার আতঙ্ক ছিল। আমি কোথাও বিয়েবাড়ি যেতাম, খেতাম না, বাড়ি এসে খেতাম, শুধু যেতাম আর কি, অ্যাটেন্ড করতে হবে তাই।
শুধু মুখে ঘা, এত কষ্ট তার জন্য।
এত মানে খাবারের নাম শুনলে ভয় পেতাম, এরকম হয়ে গেছিলাম। তো যাই হোক,
তাহলে দেখুন বন্ধুরা, খাবার যেটা মানুষের এসেন্সিয়াল, যে ওই যেটা আপনার মানুষের দিনে 3 বেলা খেতেই হবে বেঁচে থাকার জন্য, এবং খাবার না খেলে চলবেই না, সেইটা উনি বলছে যে 3-4 বছর ধরে ওনার খাওয়ার প্রতি ভীতি হয়ে গেছে। কেন? ডিউ টু স্টমাটাইটিস, মুখে ঘা, এত কষ্ট, মিষ্টিটা।
এবং শুধু তাই নয়, সকালে যখন ঘুম থেকে উঠতাম ঠোঁটের উপরে একটা সে পুরু হয়ে লেয়ার পড়ে থাকতো, হাঁ করতে পারতাম না, হাঁ করে কথা বলতে পারতাম না, এত কষ্ট পেয়েছি, মানে রীতিমতন কষ্ট পেয়েছি।
তারপরে
শুধু মানে আমি ভালো করে দাঁত ব্রাশ করতাম, এছাড়া মুখের ভেতরে হাত দিলেই ব্যথা হতো, এরকম হয়েছিল।
এই অবস্থায় আমার কাছে এসছেন, তাই তো?
হ্যাঁ,
এই অবস্থায় আমার কাছে আসলেন, তারপরে
এবং ওষুধটা আমি পুরো কমপ্লিট না করতেই আমার পুরোটাই সেরে গেছে। যদি ওষুধটা আমি কমপ্লিট করেছি কোর্সটা, কিন্তু তার অনেক আগেই আমার ব্যাপারটা সেরে গেছে। এবং আমি এখন অনেক, মানে আমি প্রচুর খাই না, কিন্তু আমি খুব ভালোবেসে খেতে পারছি এখন আর কি।
খেতে পারছেন। তাহলে দেখুন, এটা তাহলে আপনার কাছে মিরাকেল মনে হচ্ছে না যে 3-4 বছর ধরে আপনার যেটা, মানে 3-4 বছর ধরে যেটা একজন পেশেন্টের মুখে ঘা এতটাই, এবং তার জন্য উনি কোনো কিছু করেননি এরকম কিছু নেই, সব রকম ডাক্তার দেখিয়েছেন এবং তার জন্য ব্যবস্থা নিয়েছেন, কিন্তু এতটাই কষ্ট যেন খাওয়াটা একটা আতঙ্ক হয়ে গেছিলো।
আমি তো বললাম একদম মিরাকেল এটা আর কি। মানে পানিশমেন্ট আর কি, ওটা আমার শাস্তির মতো মনে হতো।
সেইটা সেইটা একবার ওষুধ খেয়ে উনি বলছেন যে ওষুধ শেষ হতে না হতেই ওই যে সারলো, তাও এটা সেরে গেছে যে কতদিন হয়ে গেল, কত মাস হলো সেরেছে,
অনেকদিন হয়ে গেছে প্রচুর, সেটাও তো বোধহয় ৬ মাস মতো হয়ে গেছে।
তাও দেখেন ওই একবার যে ওষুধ খেয়েছে সেই যে সারলো, এই 6 মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত কিন্তু সব কিছু খেতে পারছেন। তাহলে এইবার হচ্ছে ওনাকে আমি কী ওষুধ দিলাম? আমরা তো তাই বলি, আমরা যেহেতু আমাদের ধরুন যারা ইউটিউবের ফলোয়ার আছে, জুনিয়র ডাক্তাররা, তাদের শেখানোর জন্য আমি শুধু এইটা দিয়েই ছেড়ে দেবো না, তাহলে ওনাকে আমি কী ওষুধ দিলাম? ওনাকে দিলাম একটা স্টোমাটাইটিস, দীর্ঘদিন ধরে চলছে। দেখুন স্টোমাটাইটিস দীর্ঘদিন ধরে চলছে, ক্রনিক স্টোমাটাইটিস, এটা হচ্ছে ডিউ টু মেন্টাল অ্যাংজাইটি, বেশিরভাগ ক্ষেত্রে হতে পারে। তাহলে ক্রনিক স্টোমাটাইটিস ছিল, ওনার গায়ে গরম বেশি লাগে না শীত বেশি লাগে? কী বলেছিলেন?
গরমটা বেশি লাগে।
গায়ে গরম বেশি লাগে, পায়খানা পেচ্ছাপ মোটামুটি ঠিকঠাকই ছিল, ঘাম বলেছেন প্রচুর, ঘাম প্রচুর গায়ে।
হুম।
কী খেতে ভালোবাসেন জিজ্ঞেস করাতে, তখন যেহেতু এমন অবস্থা ছিল যে সব কিছু কোনো কিছুই খেতে পারতেন না, সেখানে বলেছেন তিতোটা পছন্দ বলেছেন। তিতো পছন্দ ছিল, তিতো পছন্দ, এমনি ঝাল খেতে পছন্দ কিন্তু খেতে পারতেন না, তাই তো?
হুম, হুম। হুম।
লবণ, পাতে লবণ খান?
না, সেটা খাই না।
পাতে লবণ খান না, তাহলে তিতো খেতে পার। আর ভাত আর রুটির মধ্যে কোনটা পছন্দ?
ভাত পছন্দ কিন্তু রুটি খাই আরকি।
ভাত খেতে, ভাত খেতে পছন্দ। একটুতে ঠান্ডা লাগা, সর্দি কাশি এইসব ছিল?
না, সেরকম অতটা নেই।
সেরকম কিছু ছিল না, সেরকম কিছু ছিল না।
না, না।
তাহলে পেলাম ওনার গায়ে গরম বেশি, রোদ সহ্য হয় না একদম, রোদে গেলে কষ্ট হয় তো, রোদ সহ্য হয় না, একটা ক্রনিক একটা স্টোমাটাইটিস চলছে, নুন পছন্দ করে না কিন্তু তিতো পছন্দ করে, রাইস পছন্দ করে, ঝাল পছন্দ করে, পায়খানা পেচ্ছাপ ঠিকঠাকই আছে, ঘাম প্রচুর, জল তেষ্টা প্রচুর, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
জল তেষ্টা প্রচুর ছিল।
হুম।
এই দেখে ওনাকে আমি কমন সল্ট ন্যাট্রামিউর দিয়েছিলাম। এই যে কমন সল্ট, এই যে দেখুন কমন সল্ট 01, এই যে প্রথমেই দিয়েছিলাম কমন সল্ট 01। এই কমন সল্ট 01 একবার খেয়েই পেশেন্ট কিন্তু সম্পূর্ণ সুস্থ, তাই তো? এখন ওনার একটা কিছু অন্য কিছু সামান্য কিছু সমস্যা চলছে, মুখের ঘায়ের সমস্যাটা নেই আর,
একদম। না, ওটা মুখের ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে গেছে।
এখন অন্য কিছু সমস্যা চলছে, তার জন্য ওষুধ চলছে, কিন্তু মুখের ঘাটা দেখুন একবারেই। তাই এটা ভালো লাগে করতে, যদি পেশেন্টের এত সুন্দর কাজ হতে পারে যে এত বছর ধরে ভুগছে এবং একবার ওষুধ খেয়ে এত সুন্দর কাজ হতে পারে। তা আপনার ভিডিওটা আপনার পারমিশন নিয়ে করলাম, যাতে আমাদের জুনিয়র ফলোয়ার যারা আছে তারাও শিখুক কেন দিলাম।
একদম।
আর হচ্ছে যারা কমন পার্সন যারা যে এত চিকিৎসা করেছে, এত কিছু করেছে, কিছু হয়নি, কিন্তু একবার ওষুধ খেলে, তাহলে দেখুন হোমিওপ্যাথিতে আমরা সবসময় বলি we treat the patient not the disease.
অবশ্যই। আরো প্রচুর মানুষ যাতে উপকৃত হতে পারে।
আমরা একজন পেশেন্টকে চিকিৎসা করি, আমরা কিন্তু রোগের চিকিৎসা করি না। আমরা যে কমন সল্ট দিয়েছি, পেশেন্টের সব লক্ষণ দেখে ওনার কমন সল্টের সব লক্ষণ পেয়েছি, তার জন্য ওনাকে দেওয়া হয়েছে এবং একবার ওষুধ খেয়ে 01 খেয়েই পেশেন্ট সম্পূর্ণ সুস্থ। তো আপনি সাহায্য করেছেন করতে, আপনাকে অনেক ধন্যবাদ।